আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ জানিয়ে দেন, ওয়াজা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। কখনো নয়, এই দুনিয়া একদিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এই দুনিয়া একদিন লয় ক্ষয় হয়ে যাবে, এই দুনিয়া একদিন ধ্বংস হবে। ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উময়ান বুকমান সুম্মা মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাইরা। ও মানুষ, এই মুখটা নিচের দিকে করা হবে, পা উপরের দিকে করা হবে। ও মানুষ, তোমাকে হাসরের ময়দানে নিয়ে যাওয়া হবে, তুমি কানে শুনতে পাবে না, তুমি হবে বধির, তুমি কথা বলতে পারবে না, তুমি হবে বোবা। এই মানুষ বিভিন্ন পদ্ধতিতে হাসরের ময়দানে নিয়ে যাওয়া হবে। হাসরের ময়দান কোনটা? যুদ্ধ চলছে যে ফিলিস্তিন, এই ফিলিস্তিন, জর্ডান, এছাড়াও আপনার পাঁচটা জায়গা মিলিয়ে, পাঁচটা দেশ মিলিয়ে যে জায়গাকে শামদেশ বলা হয়েছে, সেই জায়গাটা হলো হাসরের ময়দান। হযরতে আদম থেকে নিয়ে উম্মতে মুহাম্মাদি পর্যন্ত সবার নিয়ে যাওয়া হবে ওই ময়দানে। হাজী সাহেবরাও হজে গিয়েছেন, দেখেছেন আরাফার ময়দান। আরাফার ময়দানকে টেনে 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 বড় করা হবে। ফিলিস্তিনের জমিনে হাসরের ময়দান হবে। হযরতে আদম থেকে নিয়ে উম্মতে মুহাম্মাদি পর্যন্ত এক জায়গায় করা হবে। সেই দিন আল্লাহ বলেন, কি বলেন? ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। ফেরেশতারা কাতারে কাতার দিয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহ কুদরতি ক্ষমতায় তিনি হাসরের ময়দানে উপস্থিত হবেন। যেমন কোন নেতা, এমএলএ, এমপি আসলে মানুষ দলে দলে দুই দিকে দাঁড়িয়ে যায়, পুলিশ গার্ড হয়ে যায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষের হাসরের ময়দানে বিচার নেওয়ার জন্য আসবে, দুই দিক থেকে ফেরেশতারা কাতার দিয়ে দাঁড়িয়ে থাকবে। যখন এসে হাজির হয়ে যাবে, সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ক্ষমতায় আসবেন। ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুদ যিকরা। আরে সেই দিন জাহান্নামকে উপস্থিত করা হবে, সেদিন মানুষ স্মরণ করবে জাহান্নাম বড় কঠিন। মানুষ জাহান্নামের কথা স্মরণ করবে, কিন্তু তার সেই স্মরণ করলে কি হবে, সেই সময় কোনো উপকারে আসবে না। ও মানুষ, তুমি খুন করলে জানো তোমার জেলে যেতে হবে, তাহলে খুন করার আগে তোমার চিন্তা করার দরকার ছিল এই মার্ডারটা করা উচিত নয়, কারণ মার্ডার করলে জেলের ভাত খেতে হবে। এমন মার্ডার তুমি করবে ফাঁসির মঞ্চে ঝুলতে হবে, তাহলে জানা সত্ত্বেও তুমি এই কাজ কেন করবে? এটা কোনো মহাপাপ, এটা মারাত্মক ঘটনা, মারাত্মক খারাপ কাজ। জানার পরে যদি করো তোমার শাস্তি আছে। আল্লাহ 60 বছরের জীবন দিল, 70 বছরের জীবন দিল, আল্লাহ জানিয়ে দিল মানুষ জাহান্নাম বড় কঠিন। ওই জাহান্নামকে বেঁধে রাখা আছে একটা শিকল নয়, দুইটা শিকল নয়, 70,000 শিকল দিয়ে বাঁধা। জাহান্নামকে বেঁধে রাখা হয়েছে 70,000 শিকল দিয়ে। এক একটা শিকল কত বড়? আমাদের ঘরের শিকল, শিকল বোঝেন তো? ঘরের শিকল কত বড়? এতটুকু, তার থেকে একটু বড়। এই শিকল তো ছোট, জাহান্নামকে বাঁধা দেওয়া রয়েছে 70,000 শিকল দিয়ে, আর এক একটা শিকল টেনে ধরে আছে 70,000 ফেরেশতা। 70,000 ফেরেশতা যদি একটা শিকল টেনে রাখে, 70,000 শিকল টেনে থাকবে, তাহলে কত ফেরেশতা? জাহান্নামের লম্পঝম্প শুরু হয়ে যাবে। জাহান্নাম জাহান্নামীদেরকে খাওয়ার জন্য তড়পাতে থাকবে, লাফাতে থাকবে, কম্পন শুরু হয়ে যাবে। কোটি কোটি ফেরেশতা জাহান্নামকে টেনে ধরে রাখবে, ধরে রাখতে পারবে না, ধরে রাখতে পারবে না। ওই জাহান্নামকে এত লম্পঝম্প করবে, এত কম্পন শুরু হবে, ফেরেশতাদের চোখগুলো বেরিয়ে যাওয়ার উপক্রম হবে। এই জাহান্নামী মানুষগুলো এরা দুনিয়ায় থাকতে চিন্তা করে না জাহান্নাম বড় কঠিন। দুনিয়ার যে উত্তপ্ত আগুন, এটা এক ভাগ, আর এর সঙ্গে 69 ভাগ একত্র করা হবে, তাহলে আমার সহ্য করার ক্ষমতা নাই, এর সঙ্গে আর 69 ভাগ একত্র করা হবে। মানুষের সব থেকে যে জ্বর হয়, দেখবেন যে জ্বরে মানুষের গা পুড়ে যায়, বড় কষ্ট হয়, ডক্টরের কাছে ছোটে। পৃথিবীর শ্রেষ্ঠ জ্বর যার হয়, এটা জাহান্নামের শুধু একটা নিঃশ্বাস ফেলার কারণে মানুষের সব থেকে শ্রেষ্ঠ জ্বর হয়।
এই জাহান্নাম এত কঠিন, এত কঠিন, এই জাহান্নামের চিন্তা এক শ্রেণীর মানুষ সেদিন করবে, কিন্তু সেই দিন চিন্তা করে তো আর কোনো লাভ হবে না। কারণ চিন্তা করার দরকার ছিল তার আগে, জাহান্নামী হওয়ার পরে চিন্তা করে কোনো লাভ আছে নাকি? তাই আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, কি বলছেন? সে বলবে হায়, ওই জাহান্নামী ব্যক্তিরা বলবে হায়, যদি আমি কিছু আগে পাঠাতাম, মরণের আগে যদি আগে কিছু পাঠাতাম তাহলে কতই না ভালো হতো, আমার জীবনে কত না উত্তম হতো। সেই সময় মানুষ চিন্তা করবে, চিন্তা করে আর কোনো কাজ হবে না। ও মানুষ, সেই দিনটা হলো কঠিন, মানুষ কঠিন দিন। আল্লাহ জানিয়ে দিচ্ছে, মানুষ রে, 70 বছর সময় দিলাম, জীবনে ভাবিস নাই, এইবারে কি হবে আল্লাহ জানিয়ে দেন, ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, সেদিন তার আযাবের মতো আযাব আর কেউ দিতে পারবে না। আমি আল্লাহ এমন শাস্তি দেব যে শাস্তি পৃথিবীর জমিনে কেউ দিতে পারে নাই। ও মানুষ, একটা মানুষ দাঁড়িয়ে ডাইরেক্ট যদি তাকে মেরে দেয় এটা কম হবে। একটা মানুষকে যদি কারেন্ট চার্জ দিয়ে মেরে দেওয়া হয় কম হবে। একটা মানুষকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিলে কম হবে। একটা মানুষের সারা শরীরে পেরেক গিঁথে দিলে কম হবে। আমার আল্লাহ বলেন, আমি এমন শাস্তি দেব যে শাস্তি পৃথিবীর কেউ দেয় নাই। কেন দেব রে মানুষ? আমি তোদের ভালোবেসে সৃষ্টি করেছিলাম, আমি তোদের মহাব্বত করে সৃষ্টি করেছিলাম, আমি আল্লাহ তোদের হাত দিয়েছিলাম, ওই হাত দিয়ে তোরা আমার ইবাদত করবি, ওই পা দিয়ে তোরা আমার ইবাদত করবি, ওই চোখ কান নাক দিয়ে তোরা আমার ইবাদত করবি। আমি রব, তোরা আমার কথা স্মরণ করবি, তোদের ব্রেন বুদ্ধি দিয়ে আমি রব আমার কথা চিন্তা করবি। কোনোদিন চিন্তা করিস না, বরং এই হাত দিয়ে তুই চুরি করেছিস, এই হাত দিয়ে তুই ডাকাতি করেছিস, এই হাত দিয়ে তুই ওজনে কম দিয়েছিস, এই হাত দিয়ে দুনিয়ার যত নোংরা কাজ করেছিস, এই পা দিয়ে তুই নোংরা কাজ করেছিস, এই চোখ দিয়ে তুই অশ্লীল ছবি দেখেছিস, এই কান দিয়ে তুই বিভিন্ন নায়ক নায়িকার গান শুনেছিস, দুনিয়ার যত কাজ আমি রব তোদেরকে দিলাম আমার ইবাদতের জন্য, আর তোরা কি করলি? হাত পা চোখ কান নিয়ে তোরা দুনিয়ার খারাপ কাজে লিপ্ত হলি। আমি আল্লাহ ভিডিও ক্যামেরা করে রেখেছি। দুনিয়ার ক্যামেরা যেমন এই ক্যামেরা চলছে, এই ক্যামেরা বিশ্বে প্রচার, কিন্তু আল্লাহর ক্যামেরা বড় কঠিন। আমি বলেছিলাম, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ বলছে, জবানকে বন্ধ করে দেব, দুটো হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, দুটো পা সাক্ষ্য দেবে। বিমা কানু ইয়াকসিবুন, সেদিন তোমাদের সব কৃতকর্ম ধরা পড়ে যাবে। ও মানুষ, তাই তোমাদের সাবধান করে দিলাম, তোমরা চিন্তা করো, ফিকির করো রে মানুষ, মৃত্যু তোমাদের আসবে। তাই আল্লাহ বলছেন, এমন শাস্তি তোদের দেব, তোরা জীবনে কোনোদিন এই শাস্তি তোরা পাসনি। আর তারপর আল্লাহ বলছেন, ওয়ালা ইউসিকু সাকাহু আহাদ, সাকাহু আহাদ। আর কেউ তোদের এমন বাঁধা বাঁধে নাই, আমি আল্লাহ যেভাবে তোদের বাঁধবো, এমন বাঁধা বাঁধবো যে বাঁধন তোদের দেব কেউ বাঁধে নাই। ডাকাত ধরলে পোস্টারের গায়ে বাঁধে, কোন খাম্বার গায়ে বাঁধে, ও বাঁধা তো অনেক সহজ। আমি আল্লাহ আমার বাঁধনটা হবে বড় কঠিন।